যুগপৎ আন্দোলনের সঙ্গে এনসিপি নেই, জানিয়েছেন নাহিদ ইসলাম। সাহস থাকলে গণভোট দেন, পিআর নিয়ে সরকারকে বললেন গোলাম পরোয়ার। নিম্নকক্ষ আসন ভিত্তিক, উচ্চকক্ষ হবে পিআর পদ্ধতিতে, বললেন বদিউল আলম মজুমদার। নিত্যপণ্যের দাম জানাতে ভোক্তা অধিদপ্তর চালু করল বাজার দর অ্যাপ। দিল্লিতে বৃষ্টি পড়লে এদেশে ছাতা ধরার অপচেষ্টা রুখতে হবে, মন্তব্য চরমোনাই পীরের। যুদ্ধ নয়, শান্তির পক্ষে মোংলায় ব্যতিক্রমী সাইকেল র্যালি। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। সাত দফা দাবিতে জামায়াত সহ ইসলামী দলগুলোর যুগপৎ আন্দোলনের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেই বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে বৈঠক শেষে এক ব্রিফিংয়ে তিনি একথা জানান। জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণপরিষদ নির্বাচনের বিকল্প নেই বলে মন্তব্য করে নাহিদ ইসলাম বলেন, নিম্নকক্ষে নয়, উচ্চকক্ষে পিআর চায় জাতীয় নাগরিক পার্টি। তাই জামায়াত ইসলামী সহ যে কয়টি দল যুগপৎ আন্দোলন করছে তাদের সঙ্গে আমরা নেই। বড় রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই মুহূর্তে জোট নয়, স্বতন্ত্র রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এগোবে জাতীয় নাগরিক পার্টি, জানিয়েছে নাহিদ ইসলাম। তিনি বলেন, জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণপরিষদের বিকল্প নেই। গণপরিষদ ও জাতীয় নির্বাচন আমরা যেহেতু একসঙ্গে চাচ্ছি, তাই সেই যৌথ নির্বাচনের প্রস্তুতির জন্য আমরা সবাইকে নির্দেশনা দিয়েছি। অক্টোবরের মধ্যে উপজেলা পর্যায়ের আহ্বায়ক কমিটি দিয়ে আবারও মাঠে নামবে এনসিপি। জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, গায়ের জোরে দেশ শাসনের দিন শেষ হয়ে গেছে। বিরোধী দলকে দমন করে আজীবন ক্ষমতায় থাকার স্বপ্ন যারা দেখেন সেই দিন শেষ হয়ে গেছে। সাহস থাকলে গণভোট দেন। জনগণের রায়ের প্রতি আমরা শ্রদ্ধা রাখি। গায়ের জোরে কিছু ঠেলে দিয়ে চলে যাবেন তা হবে না। রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে আয়োজিত বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেছেন তিনি। পিআর নিয়ে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে গোলাম পরোয়ার বলেন, যখনই পিআর পদ্ধতির কথা বলি তখনই আপনি সংবিধান দেখান। সংবিধান মানলে তো আপনি যে চেয়ারে বসে আছেন সেটা অবৈধ। সংবিধান মানলে তো শেখ হাসিনার সংবিধান অনুযায়ী পাঁচ বছর পর উনত্রিশ সালে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা, তাহলে ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা কেন বলছেন? সরকারের উদ্দেশ্যে জামায়াতের এই নেতা আরও বলেন, আমাদের দাবি পিআর মানতে হবে।
সার্ভেতে সত্তর ভাগ মানুষ পিআরের পক্ষে সমর্থন জানিয়েছে। ঐক্যমত্য কমিশনে একত্রিশ দলের মধ্যে পঁচিশটি দল পিআরের পক্ষে রয়েছে। একটি দলের কেউ কেউ বলেছেন পিআর খায় না মাথায় দেয়, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব এটা বলতে পারেন না। তাই পিআর বাস্তবায়নের জন্য গণভোট দিন। রায় পিআরের পক্ষে আসে নাকি বিপক্ষে আসে যাচাই করুন। জনগণ যদি পিআর মানে তাহলে আমাদেরও মানতে হবে, আর জনগণের রায় যদি পিআরের বিপক্ষে যায় তাহলে আমরা জামায়াতে ইসলামী মেনে নেব, কিন্তু তারা তো গণভোটকে ভয় পাচ্ছে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেছেন, নিম্নকক্ষ হবে আসনভিত্তিক এবং উচ্চকক্ষ হবে পিআর পদ্ধতিতে। দুটিরই ইতিবাচক ও নেতিবাচক দিক আছে। আমরা মনে করি এটা হওয়া দরকার। আমরা আশাবাদী যে নির্বাচনী তরি ভিড়বে, ঐক্যমত্যে পৌঁছানোর মাধ্যমে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। শুক্রবার মেহেরপুরের গাংনী উপজেলা পরিষদ সভাকক্ষে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার পথ প্রশস্ত হবে। সুশাসনের জন্য নাগরিক সুজন আয়োজিত অনুষ্ঠানে the hunger project বাংলাদেশের পিএফজি ইউথ লিডার ও সুজন নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় করেন বদিউল আলম মজুমদার। নিত্য প্রয়োজনীয় পণ্যের সঠিক ও হালনাগাদ দাম জানতে বাজার দর নামে নতুন একটি মোবাইল অ্যাপ্লিকেশন চালু করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এই অ্যাপের মাধ্যমে প্রতিদিন শতাধিক পণ্যের দাম জানতে পারবেন ব্যবহারকারীরা। অ্যাপটির একটি প্রচারণামূলক ভিডিও প্রকাশ করা হয়েছে। এর আগে গত সোমবার সকালে অধিদপ্তরের মহাপরিচালক আলিম আক্তার খান অ্যাপটির উদ্বোধন করেন। প্রচারণামূলক ভিডিওতে অধিদপ্তরের সহকারী পরিচালক ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আব্দুল জব্বার মণ্ডল বলেন, প্রতিদিন বাজারে গিয়ে নিত্য প্রয়োজনীয় পণ্যের সঠিক দাম জানার ক্ষেত্রে এখন থেকে আপনার আর কোনো দ্বিধা থাকবে না। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এনেছে বাজার দর অ্যাপ। গুগল প্লে স্টোর থেকে এটি ডাউনলোড করে প্রতিদিনের বাজার দর জানতে পারবেন এবং সচেতন হবেন। অ্যাপটি ব্যবহার করতে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড ও ইনস্টল করে ব্যবহারকারীর বিভাগ ও জেলা নিবন্ধন করতে হবে। এরপর খাদ্য সামগ্রী বা অন্যান্য অপশন থেকে নির্দিষ্ট পণ্য নির্বাচন করে প্রতিদিনের দাম জানা যাবে। অ্যাপটি অ্যান্ড্রয়েড ফোনে চলবে এবং অফলাইনে ব্যবহারেরও সুবিধা রয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, এখন আবার নব্য ফ্যাসিবাদী আচরণের চেষ্টা চলছে। দিল্লিতে বৃষ্টি পড়লে এদেশে ছাতা ধরার চেষ্টা হচ্ছে। বিদেশি প্রেসক্রিপশনে দেশ চালানোর অপচেষ্টা শুরু হয়েছে, কিন্তু দেশের মানুষ এসব ষড়যন্ত্র মেনে নেবে না। তিনি অভিযোগ করে বলেন, স্বাধীনতার পর থেকে যারা দেশ পরিচালনা করেছে তারা বারবার দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে।
দেশকে গুম খুনের রাজ্যে পরিণত করেছে এবং বিশ্বের দরবারে লজ্জাজনক অবস্থায় উপস্থাপন করেছে, কিন্তু অতিষ্ঠ জনগণ ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে। পীর চরমোনাই আরও বলেন, আমরা যেন আর কখনো খুনি চাঁদাবাজদের সহযোগী না হই। পাঁচ আগস্টের পর যে সুযোগ তৈরি হয়েছে তাকে কাজে লাগাতে হবে। দেশের মানুষ এখন ইসলামের সৌন্দর্যের উপর আস্থা রাখতে চায়, তাই আসুন ইসলাম, দেশ ও মানবতার পক্ষে ইসলামী শক্তির বিজয় নিশ্চিত করি। যুদ্ধের দামামা নয়, তরুণদের কণ্ঠে এবার উঠে এসেছে জীবনের গান। তারা চায় না ধ্বংস, চায় না আগুন আর বারুদের খেলা। তারা চায় সবুজ পৃথিবী, শান্ত পরিবেশ আর একটি টেকসই ভবিষ্যৎ। এই চেতনা থেকেই বাগেরহাটের মংলায় আয়োজন করা হয় এক ব্যতিক্রমী সাইকেল র্যালির, যেখানে প্রতিবাদের ভাষা উচ্চারিত হয় জীবনের পক্ষে ধ্বংসের বিরুদ্ধে। মিঠাখালী বাজার থেকে শুরু হয় এই র্যালি। শুক্রবার এই র্যালির আয়োজন করে পরিবেশবাদী সংগঠন ধরিত্রী রক্ষায় আমরা ধরার মংলা শাখা। আয়োজনের সভাপতিত্ব করেন সংগঠনের স্থানীয় নেতা জানে আলম বাবু। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ বিশ সেপ্টেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি আজ নতুন কিছু শুরু করার জন্য ভালো সময় পাবেন। কর্মক্ষেত্রে সৃজনশীলতা বাড়বে, অর্থনৈতিক দিকে অগ্রগতি আসতে পারে এবং স্বাস্থ্য বিষয়ে সচেতন থাকুন। বৃষ রাশির পারিবারিক বিষয়ে সমঝোতা প্রয়োজন হবে। আজ হঠাৎ ভ্রমণের সুযোগ আসতে পারে। অর্থনৈতিক চাপ কমতে শুরু করবে এবং সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ধরুন। মিথুন রাশির বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থেকে নতুন সুযোগ আসবে। শিক্ষার্থীদের জন্য দিনটি শুভ। কাজে অতিরিক্ত দায়িত্ব পেতে পারেন এবং ভ্রমণ শুভ হতে পারে। কর্কট রাশির পরিশ্রমের সঠিক ফল মিলবে। পরিবারের সহযোগিতা পাবেন। কর্মক্ষেত্রে সম্মান বাড়বে, তবে খরচের বিষয়ে সতর্ক থাকুন। সিংহ রাশির আত্মবিশ্বাস বাড়বে। ভাগ্য আপনার পক্ষে থাকবে। প্রেম ও দাম্পত্য জীবনে আনন্দ আসতে পারে এবং কর্মক্ষেত্রে নতুন পরিকল্পনা সফল হবে। কন্যা রাশি আজ কিছুটা চাপের মধ্যে থাকতে পারেন। অর্থনৈতিক পরিকল্পনা নতুনভাবে সাজানো প্রয়োজন। বন্ধুদের সহযোগিতা পাবেন এবং আধ্যাত্মিক কাজে মন যাবে। তুলা রাশির আজকের দিনটি সামাজিক কাজে ব্যস্ততায় কাটবে। সম্পর্কের ক্ষেত্রে সুখবর আসতে পারে। ব্যবসায় নতুন সুযোগ মিলবে এবং স্বাস্থ্য ভালো থাকবে। বৃশ্চিক রাশি পেশাগত জীবনে নতুন সাফল্য পেতে পারেন। আজ কর্তৃপক্ষের প্রশংসা পাবেন। অর্থনৈতিক দিক কিছুটা স্থিতিশীল হবে এবং ভ্রমণ এড়িয়ে চলাই ভালো। ধনুরাশির আজ পড়াশোনা ও গবেষণার জন্য ভালো সময়। বিদেশ সংক্রান্ত বিষয়ে ভালো খবর আসতে পারে। প্রেমে ইতিবাচক পরিবর্তন আসবে এবং ব্যবসায়ের ক্ষেত্রে সচেতন থাকুন। মকর রাশির পারিবারিক সম্পত্তি বা আর্থিক বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। কর্মক্ষেত্রে প্রতিযোগিতা বাড়বে, তবে পরিশ্রমের সঠিক মূল্য পাবেন। কুম্ভ রাশি দাম্পত্য ও পার্টনারশিপে নতুনত্ব আসতে পারে। আজকের দিনে যোগাযোগের মাধ্যমে সাফল্য মিলবে এবং ব্যবসায় নতুন চুক্তি হতে পারে। মীন রাশির স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকতে হবে। কাজের ক্ষেত্রে চাপ বাড়লেও ফলাফল ভালো হবে এবং অর্থনৈতিক বিষয়ে উন্নতি হবে। প্রেমের সম্পর্ক আরও গভীর হতে পারে।
দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকেল তিনটায়। শুভ বিদায়।